লাগলেন, কাঁদতে লাগলেন। আব্বাজান, আপনি এমন কি কথা বললেন যে কথা আমাকে অনেক কষ্ট দিল। আল্লাহর নবীর স্ত্রী তিনি বললেন, যেই ঘরে আল্লাহর নবী আমার কাছে এসেছেন, যেই ঘর থেকে আমি রসুলের রওজাকে দেখতে পাচ্ছি, সেই ঘর থেকে আমি যাই কি করে? সাথে সাথে সেখান থেকে হযরত ওমর ফারুক বার হয়ে চলে আসলেন। সকলকে গিয়ে বোঝাতে লাগলেন যে আমার কন্যা কিন্তু সেই ঘর ছাড়তে পারবে না। ভালো করে কথাটা শুনবেন, শেষে কিন্তু বুঝতে পারবেন এর বিষয়টা কি। বলছি সবাই একটু চুপ করে বসো। আল্লাহ নবীর সেই কন্যা তিনি এমন কথা বললেন, হযরত ওমর ফারুক ঘর থেকে চলে আসলেন। তানার ভাইকে বলছে, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক বলছেন, যাও তোমার বোনকে গিয়ে বোঝা যাও, সে যেন সেই ঘরটা ছেড়ে তোমার ঘরে গিয়ে ওঠে, কারণ তোমার ঘরটাও তো আল্লাহর নবীর ঘরের সন্নিকটে। ভাই বোনকে গিয়ে যাচ্ছে, বোনের কাছে যাচ্ছে, গিয়ে বোঝাচ্ছে, বোন উম্মুল মুমিনিন হাফসা, তোমাকে এই ঘরটা তো ছাড়তে হবে, মুসলিমদের জন্যই ছাড়তে হবে, মুসলমানদের উদ্দেশ্যেই ছাড়তে হবে, আল্লাহকে খুশি করার জন্যই ছাড়তে হবে। তুমি আমার ঘরে চলে এসো, আমার ঘরে ওঠো, আমার ঘর থেকে তুমি রসুলের রওজাটা দেখতে পাবে। আল্লাহর নবী এত ভালোবাসা, এত মহাব্বত, রসুলুল্লাহ দুনিয়া ছেড়ে চলে গেছেন তো কি হয়েছে? রসুলের ঘরের পাশে থেকে দাঁড়িয়ে বসে যেই জানলা থেকে আমি রসুলের কবরটা সব সময় দেখতে পাচ্ছি, রসুলকে সালাম দিতে পারছি, সেই ঘর থেকে আমি যাই কি করে? এমন চিন্তা ভাবনা নিয়ে হযরত আব্দুল্লাহ ইবনে ওমরকে বললেন, ভাই আমার এই এই পরিস্থিতি থাকা সত্ত্বেও আমি কি করতে এখান থেকে যাব? আমার কলিজা, আমার চোখের শীতলতা, আমার প্রাণের স্ত্রী, দোজাহানের বাদশা যেখানে শুয়ে রয়েছে, আমি সেই জায়গাটা সব সময় চব্বিশ ঘন্টা এই দুই চোখ থেকে দেখি, এমন সুন্দর জায়গা থেকে আমি হাফসা যেতে পারবো না। অনেক কাকুতি মিনতি করার পরে হযরতে হাফসা বিনতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটা শর্ত দিয়ে রাজি হলেন। শর্তটা কি? বললেন, ওমর ফারুক হুজুরকে ডেকে নিয়ে এসো। আব্বাজান হুজুর চলে আসলেন, এসে বলছেন, বলো কন্যা আমার, তোমার কি এমন শর্ত আছে? আমি তোমার বাপ, এই মুসলিম জাহানের নেতা আমিরুল মুমিনিন, তোমাকে সেই শর্ত পালন করবো ইনশাআল্লাহ। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান যতদিন পর্যন্ত আল্লাহ কিয়ামত যতদিন না কায়েম করছে, আপনি কথা দেন আমার এই জানালাটাকে যেন না ভাঙা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমরে ফারুক হুজুর বললেন, কন্যা, আমি ওমরে ফারুক তোমাকে এই ওয়াদা দিয়ে যাচ্ছি, দুনিয়া যুগীয় যেদিনকে কিয়ামত হবে তার আগ পর্যন্ত তোমার এই জানালা ভাঙার ক্ষমতা কোনো মুমিনের হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি কখনো মদিনা শরীফে নিয়ে যায়, আল্লাহ যেন সকলকে নিয়ে যাওয়ার তৌফিক দান করে, সকলে বলি আমিন। একবার যদি যান, আল্লাহ নবী রওজা মুবারকের সামনে গিয়ে ঢুকবেন, সালাম দিতে যাবেন, যখন দেখবেন ডান দিকে সেই জানালা কিন্তু আজও বিদ্যমান আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই ভালোবাসার বহিঃপ্রকাশ কিন্তু আম্মাজান হুজুরও দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই ভালোবাসা দিয়ে বহিঃপ্রকাশের জন্য কোনো দলিলের প্রয়োজন আছে না? এই ভালোবাসা যুগে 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 যত মুজাদ্দিদ এসেছেন সবাই দেখিয়েছেন। এই ভালোবাসা যত মালায়েকা ফেরেশতা আছে আমার নবীকে তারাও দেখায় দেখিয়েছে। এই ভালোবাসা আমার আপনার মতো ছোট ছোট মানুষরাও দেখিয়ে বড় আল্লাহর ওলি হয়ে গেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। যেই কিতাবের কথা আমি আপনাদেরকে বলতে যাচ্ছিলাম, আল ওয়াফা ওয়াল ওয়াফা ফি মাদহি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেখক একজন বিখ্যাত বড় আলেম ছিলেন। রওজা মুবারকে জিয়ারতের উদ্দেশ্যে গেছেন, পাঁচ দিন ছিলেন, পাঁচ দিন। ওই পাঁচ দিন যখন তিনি গেছেন তার কাছে কোনো খাদ্য ছিল না। পাঁচ দিন রোজা রেখেছেন। পাঁচ দিন রোজা রাখার পরে তার শরীরে এত ক্ষুধা হয়েছে, ক্ষুধা থাকার পরে তিনি কোনো মানুষের কাছ থেকে চাইনি। রসুলের রোজার সামনে গিয়ে চলে গেছেন, ইয়া রাসূলুল্লাহ সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার শহরে এসেছি, আপনার জিয়ারতে এসেছি, হুজুর আমি পাঁচ দিন না খেয়ে রয়েছি, হুজুর আপনি আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন আমাকে খাদ্য দেয়, আল্লাহ যেন আমাকে রিজিক দেয়, আমি যেন খাবার খেতে পারি। আল্লাহ নবীর রওজা মুবারকের সামনে গিয়ে এমন কথা বলেছে। আল্লাহ নবী দয়া নবী মা নবী আমার রাত্রে স্বপ্নের মধ্যে হাজির হয়ে যায়। আল্লাহ নবী ডান দিকে ছিলেন হযরত আবু বকর, আল্লাহ নবীর বাঁ দিকে ছিলেন হযরত ওমর ফারুক, আল্লাহ নবীর প্রাণ প্রিয় জামাতা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু। আল্লাহ নবীকে এত ভালোবেসেছেন, এত মহাব্বত করেছেন। নবীর দুই পাশে দুজন সাহাবা হুজুর দাঁড়িয়ে রয়েছেন।
আর সকালে যে ব্যক্তিটা আল্লাহ নবীকে গিয়ে দোয়া করেছিলেন, রসুলের কাছে গিয়ে মোনাজাত করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে রাত্রে গভীর স্বপ্নের মধ্যে এমন সময় আল্লাহ নবীকে দেখতে পাই, আল্লাহ নবী ডান দিকে আবু বকর, বাঁ দিকে হযরত ওমর ফারুক। তিনি দেখতে পাই ছুটে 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 হযরত আলী হুজুর এসে যায়। আল্লাহ নবীর হাজির হয়ে যাওয়ার কারণে আল্লাহর ওলিকে বলছেন, এ আল্লাহ নবী প্রাণ প্রিয় উম্মাত উম্মতি, এ আল্লাহ নবীর ভালোবাসার মানুষ, উঠে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, এখানে রাসূলুল্লাহ তোমার জন্য অপেক্ষা করছেন। তিনি কিতাবের মধ্যে লিখছেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আমি দেখতে পেলাম আল্লাহ নবী দয়ার নবী আমার দুইজন সাহাবা হুজুরকে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। নবী আমার আমার চেয়ে সে দাঁড়িয়ে যায়, একটা হাতে রুটি দিয়ে আমাকে বলে খেয়ে নাও, খেয়ে নাও। আমি কসম করে বলছি, আমি স্বপ্নের মধ্যে সেই রুটিটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিলাম, এতটা স্বাদ ছিল, দুনিয়ার কোনো রুটিতে আমি সেই স্বাদ পাইনি, এত সুন্দর খুশবু ছিল, দুনিয়ার কোনো রুটিতে আমি সেই খুশবু পাইনি। অর্ধেক রুটি খাওয়া শেষ হয়ে যায়, আমার স্বপ্নটা ভেঙে যায়, আমার ঘুমটা ভেঙে যায়। আমি স্বপ্ন ভেঙে যাওয়ার পরে দেখতে পেলাম আমার হাতে অর্ধেক রুটি তাও তখনও রয়েছে। স্বপ্নের মধ্যে দেখছি অর্ধেক রুটি খাওয়া হয়েছে, ঘুম ভাঙার পরে দেখছি অর্ধেক রুটি এখনো হাতে রয়েছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আরে রসুলের দরবারে যখন যাবেন, রসুলের খাদেম হয়ে যখন যাবেন, রসুলের মেহমান হয়ে যখন যাবেন, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার জন্য খুশামদিদ থাকবে। আর রসুলুল্লাহ হুজুর তিনি কিন্তু আমাকে আপনাকে মেহমান দাঁড়ি করবেন, সেটা আমার আপনার দেখার চোখ নেই। আল্লাহ নবী বলছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমি নবী আমার কবর একবার জিয়ারত করে গেল, কাল কিয়ামতের ময়দানে আমি রাসূলুল্লাহ আমার জন্য তাকে শাফাআত করাটা ওয়াজিব হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে রসুলের দরবারে যখন আমি আপনি যাব, রসুলকে যখন সালাম পেশ করব, রসুলকে মোহাব্বত করে সালাম পেশ করব, রসুলকে ভালোবেসে মদিনা শরীফে যাব, রসুলের রওজা জিয়ারতের উদ্দেশ্যে মদিনা শরীফে যাব, এতে আমাকে আপনাকে কোনো মানুষকে এখানে ফতোয়া দিতে গেলে চলবে না। তাই আসেন সকলে মিলে একবার মোহাব্বতের সাথে রসুলকে ভালোবেসে দরুদ শরীফ পাঠ করে নি। আল্লাহুম্মা সাল্লি আলা اللهم صل على वो शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। জোরে বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। वो शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। वो सोने से कंकर, वो चांदी से माटी, जहाँ जा लुटाने को दिल चाहता है। जो पूछा नबी ने कि कुछ घर पे छोड़ा, तो सिद्दीक अकबर के होठों पे आया। जो पूछा नबी ने कि कुछ घर पे छोड़ा, तो सिद्दीक अकबर के होठों पे आया। जहाँ मालो दौलत के क्या है हकीकत, जहाँ मालो दौलत के क्या है हकीकत, जहाँ जा लुटाने को दिल चाहता है। वो शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। सितारों से ये चांद के कहता है हरदम तुम्हें क्या बताए, वो टुकड़ों का आलम सितारों से ये चांद के कहता है हरदम तुम्हें क्या बताए, वो टुकड़ों का आलम इशारे में आका के इतना मजा था, इशारे में आका के इतना मजा था कि फिर टूट जाने को दिल चाहता है। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যেহেতু এটা সবরেসানের মজলিস, একটা দোয়ার মজলিস, তাই বেশি রাত করা যাবে না। এখানে আমি আপনি আমার আপনার মজলিস শোনা শেষ করবো ইনশাআল্লাহ। যতটুকু শুনলাম আমল করার চেষ্টা করব। দেখেন, ইমানের তিনটে শাখা আছে। ইমানের পরিপূর্ণ শাখা হচ্ছে একশো একটা, কিন্তু ইমান এটা বহিঃপ্রকাশটা করবেন কিভাবে? প্রথম হচ্ছে ইকরার বিল লিসান। প্রথমে আপনাকে আমাকে জবানে পড়তে হবে। যেমন আমি আপনি পড়ছি আমানতু বিল্লাহ, এটাকে বলা হচ্ছে ইকরার বিল লিসান। তাসদিদ বিল জিনান, দ্বিতীয় কাজ হচ্ছে আমাকে আপনাকে অন্তর থেকে বিশ্বাস করতে হবে যে হ্যাঁ, আমি আল্লাহকে আল্লাহ বলে মানছি। এটা হচ্ছে ইমানের দ্বিতীয় স্তর। তৃতীয় স্তরটা কি? তাসদিদ বিল জিনান আর আমল বিল আরকান। এই তৃতীয় নম্বর কাজটা কিন্তু আমি আপনি পিছিয়ে আছি। এই তৃতীয় নম্বর কাজটা হচ্ছে যা কিছু বিশ্বাস করলাম সেগুলো এবারে আমলে পরিপূর্ণ করতে হবে, আমলে রূপান্তরিত করতে হবে, বাস্তবায়িত করতে হবে। এই তিনটে জিনিস যদি পরিপূর্ণ থাকে তাহলে কিন্তু আমি আপনি ইমানের স্বাদ পেয়ে যাব। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে শোনার চাইতে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আর একটু জোরে বলেন আমিন। আসেন সকলে মহাব্বতের সাথে রসুলকে একটু সালাম পেশ করলেন। ইয়া নবী সালাম সালাওয়াতুল্লাহ ইয়া নবী নামো ও পিয়ারা, ইয়া রাসূল নামো ও পিয়ারা, अर्श पर हक ने पुकारा, सच पैगंबर है ये हमारा। या नबी सलाम। सलावातुल्लाह পড়িল আল্লাহর বাণী, পোহালো দুঃখের রজনী, হইল জগৎ নুরানি, আমিনার নয়নের মণি। ইয়া নবী সালাম। ইয়া হাবিব সালাম। তুমি যে নূরের নবী, নিখিলে।